আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি যে বাড়ির কাজটি করেছি তা হচ্ছে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার বাড়ির কাজটি। এখানে বলেছিল যে কোন সাইবার অপরাধ কোন মাধ্যমে ঘটেছে এবং সাইবার অপরাধ হলে ওটাকে টিক দিতে বলেছে। ঘটনা এক, এগুলো বইতেই দেওয়া আছে। মোবাইল অ্যাকাউন্টের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে। কোন মাধ্যমে এই অপরাধটি ঘটেছে? মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে। এটা কোন ধরনের অপরাধ? এটা একটা সাইবার অপরাধ। অবশ্যই এটা সাইবার অপরাধ, টিক দেওয়া বই আছে। অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। কোন মাধ্যমে এই অপরাধটি সংঘটিত হয়েছে? মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে। অবশ্যই এটা একটা সাইবার অপরাধ, টিক দেওয়া আছে। অন্যের পরিচয়কে নিজের পরিচয় দাবি করে সামাজিক মাধ্যমে অ্যাকাউন্ট খোলা কোন মাধ্যমে ঘটেছে? Mobile, computer, internet. হ্যাঁ, এটা অবশ্যই একটা সাইবার অপরাধ। চার, সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যাকিং করা, এটা কোন মাধ্যমে ঘটেছে? মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে। হ্যাঁ, এটা অবশ্যই একটি সাইবার অপরাধ। ঘটনা পাঁচ, সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাকারকে হ্যাকারকে প্রোফাইলের হ্যাকারের তথ্যের পরিবর্তন করা হলে, এখন এটা কোন মাধ্যমে ঘটেছে? মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে, এবং এখানে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যের পোস্টে কুরুচিকর মন্তব্য করা, এটা কোন মাধ্যমে এই অপরাধটি সংঘটিত হয়েছে? মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট। এখানে একটি টিক চিহ্ন দিবে। সাত, সামাজিক যোগাযোগ ব্যবহার করে কাউকে হুমকি দেওয়া কোন মাধ্যমে ঘটেছে? মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট, সাইবার, টিক দিবা। আট নাম্বার, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কাউকে অনৈতিক প্রস্তাবের বার্তা প্রেরণ করা, এই ক্ষেত্রে মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট মাধ্যম ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই এটি একটি সাইবার অপরাধ। ঘটনা নয়, গুজব ছড়ানো কোন কোন মাধ্যমে ঘটেছে? মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে। এটা অবশ্যই একটা সাইবার অপরাধ। হ্যাঁ। দশ, অন্যের বানানো নৈতিক ভিডিওতে এডিটিং করে অনৈতিকভাবে প্রচার করা, মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট মাধ্যমে ঘটেছে। হ্যাঁ, এটা অবশ্যই একটা সাইবার ক্রাইম।